আজকে আমি তোমাদের ছোট্ট বিদ্রোহ সম্পর্কে একটু ছোট একটা বিবরণ আমি তোমাদের দিচ্ছি। আমি পড়াবো তোমাদের আজকে একটু রংপুর বিদ্রোহ সম্পর্কে একটু ছোট করে বলবো। রংপুর বিদ্রোহের কথা বলতে গেলে দেবী সিংহ নামে এক জৈনিক ব্যক্তি, তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে দিনাজপুর ও রংপুর আর দিনাজপুর এই তিনটি পরগনা ইজারা হিসাবে নেয়। ইজারা হিসাবে নেবার পর কী করছে, উনি মানে দেবী সিংহ, উনি ওই সমস্ত স্থানে জমিদার এবং কৃষকদের উপর ওর রাজস্ব ট্যাক্স যাকে বলে সেটা ওদের উপর বেশি পরিমাণে চাপানো হচ্ছে। এছাড়া আরও অন্যান্য ট্যাক্সও ও উপকর যাকে বলা হয় সেগুলো ও ওইখানকার কৃষক জমিদারের মধ্যে চাপানো হচ্ছে। কৃষকরা কী করছে, এই কর বা রাজস্ব মেটাবার জন্য তাদের ঘর বাড়ি জমি জমা গরু বাছুর এমনকি নিজেদের সন্তানদের পর্যন্ত বিক্রি করতে তারা বাধ্য হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও তারা দেবী সিংহের এই শোষণ থেকে, এই অত্যাচার থেকে তারা কিন্তু রেহাই পাচ্ছে না। তখন তারা কি করছে, মহাজনের কাছে যাচ্ছে এবং মোটা সুদে তারা রাজস্ব ও সরি মোটা সুদে তারা কর অর্থ ধার নিচ্ছে এবং একটা নির্দিষ্ট সময়ের পর কি করছে, তারা সেই অর্থ কিন্তু শোধ দিতে পারছে না। তখন মহাজনরা কি করছে, কৃষকদের যে জমি আছে বা বাড়ি আছে সেখান থেকে তাদেরকে উচ্ছেদ করছে। এইরকম একটা পরিস্থিতিতে রংপুরের ডিমলা, ফতেপুর ও তোমার কাকিনা এবং কাজিরহাট এইসব জায়গা থেকে কৃষকরা একত্রিত হয় এবং দেবী সিংহের বিরুদ্ধে তেপা গ্রামে দেবী সিংহের বিরুদ্ধে তারা একত্রিত হয়ে বিদ্রোহ ঘোষণা করে এবং তাদেরকে বলে যে তারা কোনো রকম এবং ঘোষণা করা হয় যে কোনো রকম ট্যাক্স দেয়া বা কর দেয়া হবে না, তারা কোনো রকম রাজস্ব দেবে না। তারা এই যে বিদ্রোহের পথে পা বাড়ায়, এই বিদ্রোহে তাদেরকে নেতৃত্ব দিয়েছিল নুরুল উদ্দিন বলে এক ব্যক্তি এবং তার অপর যে সহ নেতা ছিলেন তার নাম হচ্ছে দয়ানাথ শীল।